সপ্তম দিনের মতো সকালে হাতির ঝিলে ভোটের প্রচারণা শুরু করেছেন ঢাকা ১১ আসনে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তার প্রচারণার খবর জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী জাকারিয়া খান। আরো জানাতে সরাসরি যুক্ত হচ্ছি আমরা তার সাথে। জাকারিয়া, কেমন দেখছেন আজকের প্রচারণার কার্যক্রম?
শ্রাবন্তী, আপনারা জানেন যে সপ্তম দিনের মতন যে নির্বাচনী প্রচারণা চলছে, সেই প্রচারণায় আসলে বিভিন্ন প্রার্থী তাদের প্রচারণা এলাকায় যাচ্ছেন এবং সেখানে যেয়ে তারা গণসংযোগ করছেন। এবং আজকে আমরা যেখানে রয়েছি এটি হাতির ঝিলের মধ্যে, যেটি ঢাকা ১১ আসনের অন্তর্গত এবং যেখানে প্রার্থিতা করছেন ১০ দলীয় জোট সমর্থিত প্রার্থী নাহিদ ইসলাম, যিনি কিনা এনসিপির আহ্বায়ক। এবং তার যে নির্বাচনী এলাকা সেখানে আজকে দিনের মতন তিনি এখান থেকেই শুরু করছেন। এখানে একটি শরীর চর্চা কেন্দ্র রয়েছে, ভোরের সাথী শরীর চর্চা কেন্দ্র, যেই যাদের কাছ থেকে আসলে তিনি সপ্তম দিনের এই প্রচারণার কাজ শুরু করেছেন।
আজকে আগত আমাদের ১১ আসনে তুফান নেতা, প্রাণের নেতা, বিশেষ করে এই প্রজন্মের নেতা, আমরা যাদের আমাদের খুব বয়স হয়ে গেছে, আমাদের অনেকের ছেলে এবং অনেকের নাতির বয়সী, আমি মনে করি এই প্রজন্মে নতুনদের আগমন হোক, এটাই আমি কামনা করি।
এবং আমরা এখানে এসে যেটি দেখতে পেরেছি যে এখানকার যারা ভোরের সাথী সংগঠনের যারা রয়েছেন তারা আসলে একটি সামাজিক সংগঠন যারা কিনা শরীর চর্চা করেন এবং সুস্বাস্থ্য নিয়ে কথা বলেন। তো সেই জায়গা থেকে সপ্তম দিনের প্রচারণা শুরু করেছেন এবং আমরা যতদূর জানতে পেরেছি এর পরপরই কিন্তু তার যেই কর্মসূচি রয়েছে জনাব নাহিদ ইসলামের, এরপর তিনি মেরুল বাড্ডা এবং দক্ষিণ বাড্ডা এলাকার যত বিশিষ্ট লোক রয়েছেন, ব্যবসায়ী রয়েছেন, তাদের কাছে যাবেন, তাদের কাছে গণসংযোগ করবেন।
বিশেষ করে আমি বলবো আমাদের এখানে একটা কায়েম সাহেব আছেন, তিনি অত্যন্ত সুন্দর একটা কথা বলছেন, অত্যন্ত মূল্যবান কথা বলছেন। তিনি আমার সমবয়সী, না হলে আমার
এবং একটা পর্যন্ত এই গণসংযোগ চলার পরে কিন্তু কিছুটা বিরতি দিয়ে আবার বিকাল ৪টার থেকে তিনি আবার গণসংযোগ করবেন।
কিছুদিন ছোট হবে বা সমবয়সী হবে। তিনি বলছেন ইলেকশন আপনারা ভোট যাকে দেন, আমরা সেই বাস্তবে সবাইকে নিয়ে কাজ করব।
তো এই মুহূর্তে আপনারা আসলে দেখতে পাচ্ছেন যে তিনি এখানকার যারা রয়েছেন সম্মানিত ব্যক্তিগণ, তাদের সাথে তিনি এই গণসংযোগ করছেন এবং কথা বলছেন।
আমি নাহিদ সাহেবকে বলবো, বাস্তবিক তো আছি, ভোট জয় পরাজয় আছে, এটা স্বাভাবিক। আমরা যে যেখানে আছি, আমরা যেমন দেখেছি এখন রাস্তাঘাটে সেই প্রস্তাব নাই, সুন্দর সুন্দর দৃশ্য দেখছি মাঠের মধ্যে।
তো শ্রাবন্তী, আমাদের কাছে এখন পর্যন্ত নাহিদ ইসলামের নির্বাচনী প্রচারণা এতটুকুই ছিল। আমরা পরবর্তীতে আরো আপডেট আপনাদের মাধ্যমে জানাতে পারবো।
ঠিক ইলেকশনের পরে এরপর দৃশ্য দেখতে চাই যে।
শ্রাবন্তী।
জাকারিয়া, আপনাকে ধন্যবাদ।